বাংলাদেশে একশত দশ টাকা সদাকাতুল ফিতর ঘোষণা করা হয়েছে। তো একশো দশ টাকাই কি আমরা দিব কিনা, সর্বোচ্চ বাইশশো টাকার মতো ঘোষণা করা হয়েছে। তো আসলে সর্বোচ্চ কি এটাই শেষ নাকি আরো বেশি দেওয়া যাবে? সদাকাতুল ফিতর এটা কিভাবে দিব এটা আমরা অনেকে জানি না দেখে এই মাসালাটা আমরা গুলিয়ে ফেলি। সদাকাতুল ফিতর আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এক সা এবং অর্ধ সা প্রায় সময় বলা হয়, তো এক সা অর্ধ সা আপনি তো কোনোটাই বুঝেন নাই, এই জন্য আপনার কাছে হিসাবটা বারবার গড়বড়ে মনে হয় যে হুজুররা একটা হিসাব দিলে পরে আমরা দেই, আসলে এটার হিসাবটা কি? এক সা মানি অর্ধ সা মানিটা কি আর এক সা মানি কি? এক সা মানি এরকম হাতটাকে আপনি এই যে একবার, দুইবার, তিনবার, চারবার, এক সা মানি চার মুদ পরিমাণ। এই চার মুদ মানি, মুদ মানি মুষ্টি, আরবিতে মুদ বলা হয় আর বাংলায় বলা হয় মুষ্টি। আমরা একসময় মুষ্টির চাউল দিতাম, এইভাবে করে আমরা চাউল দিতাম এরকম মুঠ করে, কিন্তু এখন তো আলহামদুলিল্লাহ পাল্লা পাথর সব কিছু থাকার কারণে এখন কে আবার মুষ্টিতে ভরে দিবে। তো এইরকম যদি চারবার আপনি খেজুরটা নেন, এই তিন কেজি ছয়শো পঁচানব্বই গ্রাম খেজুর নিতে পারবেন। অনেকের পাঞ্জা তো অনেক বড়, আমাদের তো ছোট, আরব দেশের পাঞ্জা অনেক বড়। মোটামুটি তারা যদি এরকম দুইটা নেয় তাহলে দুই কেজি না হইলেও দুই কেজির কাছাকাছি হয়ে যাবে। তাহলে যদি চারবার নেয় তাহলে চার কেজির কাছাকাছি। এটা হচ্ছে হিসাব, এটা হচ্ছে এক সার হিসাব। তাহলে চার কেজি যদি আপনি খেজুরের কথা চিন্তা করেন, আজোয়া খেজুরে আসেন, বায়তুল মোকাররম থেকে এইবারই আমি আজোয়া খেজুর কিনছি বারোশো টাকা দিয়ে, আবার আমার মধুবাগ থেকে কিনছি এক হাজার টাকা দিয়ে, সেদিন ফরিদপুর থেকে নিলাম এক হাজার টাকায়। তাইলে অনেক প্রকারের আজোয়া খেজুর আছে। সৌদি আরবে এমনও আজোয়া খেজুর আছে যেটা এক কেজির দাম পাঁচশো টাকা। এক কেজির দাম যদি পাঁচশো টাকা হয় তাহলে কি দাঁড়ায়? এক কেজি সমান সমান বাংলা টাকায় পনেরো হাজার টাকা। তাহলে চার কেজির দাম কত আসে? ষাট হাজার টাকা। তাহলে একজনের সদাকাতুল ফিতির যদি আপনি ষাট হাজার টাকা দেন, আপনাকে ইসলাম নিষেধ করবে না। তবে ষাট হাজার টাকা দিবে কে? ষাট হাজার টাকা দিবে ওই ব্যক্তি যে সিঙ্গাপুরে গিয়ে মার্কেট করে, যে মার্কেটে পাঁচ লক্ষ টাকা বাজেট করে তার এক এক সন্তানের জন্যে, তিনি সামাজিক স্টেটাস অনুযায়ী তিনি পাঁচ লক্ষ টাকা দিবেন। পাঁচ লক্ষ টাকা মার্কেট যেরকম করছে, ষাট হাজার টাকা এরকম সদাকাতুল ফিতির দিবে, অথবা কম বেশি দিবে। আপনি যদি এক হাজার টাকা করেও যদি আজোয়া খেজুর হিসাব করেন তাইলে চার হাজার টাকা আসতেছে। আপনি যদি সুক্কারি খেজুর হিসাব করেন তাহলে এক হাজার টাকায় আপনি চার কেজি, এই এক হাজার টাকার মধ্যে আপনি কিনে ফেলতে পারবেন।
এরকম যদি আপনি কিশমিশ দিয়ে চিন্তা করেন, পনির দিয়ে চিন্তা করেন, তাহলে দেখা যাবে অল্পে যেমন আপনি পারবেন, বেশি চাইলে বেশির কোনো শেষ নেই, কোয়ালিটির যেমন কোনো শেষ নাই, বেশির কোনো শেষ নাই। সর্বনিম্ন যে লোকটা একেবারেই সর্বনিম্ন আয়ের একজন মানুষ, কিন্তু তার উপরে সদাকাতুল ফিতর ওয়াজিব হয়ে গেছে। নেশাব পরিমাণ সম্পদ পঁচাশি হাজার টাকার মতো টাকার ওই দিন তার কাছে কোনোভাবে আছে। এই জন্য ঈদের আগেই সদাকাতুল ফিতর তাকে দিতে হবে। তিনি সর্বনিম্ন একশো দশটা টাকা দিবেন। এই সদাকাতুল ফিতরটা আমরা দেই কেন? তুহরাতুন লিসাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস। এই সদাকাতুল ফিতর আমাদের রোজার ভুল ত্রুটিগুলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। এটার মধ্যে দ্বিতীয় লাভটা হচ্ছে তু'মাতুন লিসাইম, রোজাদারদের জন্য এটার মধ্যে খানা থাকবে। খানা কিসের খানা? রোজাদারদের জন্য খাবার। তার মানে আপনি রোজা শেষ করছেন, এখন রমজান শেষ, ঈদের একটা আনন্দ হবে। এই আনন্দের সময় আপনার টাকাটা দিয়ে সে যেন কিছু একটা কিনতে পারে। কিন্তু আপনি এমন টাকা দিলেন একশো দশ টাকা, এটা দিয়ে এক কেজি গোশত হবে? আমাদের দেশে তো এক কেজি গোশত দূরে থাক, এক পা গোশত তো হবে না। তা আপনি এই যে তু'মাতুন লিসাইম, এটার মধ্যে তুহরাতুন লিসাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস আর তু'মাতুন লিল মাসাকিন, মিসকিনদের জন্য, অভাবী মানুষের জন্য খাবার থাকবে। আপনার বাচ্চা যেমন সুন্দর পোশাক পরছে, এই টাকা দিয়ে ওই বাচ্চাও সুন্দর পোশাক পরতে পারবে। আপনার বাচ্চা যেমন ভালো খাচ্ছে, এই টাকা দিয়ে সদাকাতুল ফিতর যে নিয়েছে সেও ভালো খেতে পারবে। এইভাবে চিন্তা করে যদি আমরা সদাকাতুল ফিতরটা দেই, অন্তত ঈদের দিনটা মানুষের আনন্দে কাটবে। এই জন্য আমরা একটু বাড়িয়ে দিব, কমিয়ে দিব কেন ভাই? নিজে একটু পোশাক পাঁচশো টাকা কম দিয়ে কিনেন, এক হাজার টাকা সদাকাতুল ফিতর দেন, পাঁচশো টাকা দেওয়ার চেষ্টা করেন। যার একেবারেই সামর্থ্য কম তিনি একশো দশ টাকা দিবেন, এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। কিন্তু যার সামর্থ্য আছে, সামাজিক স্টেট আছে, উনি হাজার কোটি টাকার মালিক, তিনি ষাট কেন, তিনি পারলে দুই লাখ টাকা সদাকাতুল ফিতর দিবে, দশ কোটি টাকা পারলে তিনি জাকাত দিবেন, লিখে লিখে জাকাত আদায় করবে। অর্থনৈতিক সমৃদ্ধি যদি আমরা কামনা করি, জাতি গোষ্ঠী বর্ণ নির্বিশেষে এই জাতির বুনিয়াদকে যদি আমরা মজবুত করতে চাই, এগুলোর বিকল্প নাই ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ভাই তার বোনকে জাকাত দিতে পারবে কিনা, বোন তার ভাইকে জাকাত দিতে পারবে কিনা, ফুফুকে জাকাত দেওয়া যাবে কিনা, খালাকে জাকাত দেওয়া যাবে কিনা, স্বামীকে জাকাত দেওয়া যাবে কিনা, মামিকে জাকাত দেওয়া যাবে কিনা, মামাকে জাকাত দেওয়া যাবে কিনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা সমাজের ভিতরে মনে করি যে আপন আত্মীয় বলতে আপন আত্মীয় তো আমার মা বাবার পরই, আমার ফুপু আমার আপন আত্মীয়, ভাই বোন আমার আপন আত্মীয়, এদেরকে জাকাত দেওয়া যাবে না। আপনি নিজের আপন ভাইকে জাকাত দিতে পারবেন। এক্ষেত্রে জাকাত দিয়েছেন এটা উল্লেখ করারই দরকার নেই যে ভাই তোমার জাকাত দিলাম, এ কথা বলার কোনো প্রয়োজন নেই। জাকাত এটা বলে দিতে হয় না। আপনি আপনার ভাইকে, ছোট ভাই আসছে, নাও তোমার কেনাকাটার জন্য বিশ হাজার টাকা নিয়ে যাও, আপনি কেনাকাটার জন্য বললেন, জাকাত আদায় হয়ে যাবে। আপনার বড় ভাই আসছে, ভাইজান আপনি আসছেন, নেন আপনি বিশ হাজার টাকা নিয়ে যান, জাকাত আদায় হয়ে যাবে। আপনার বোনকে জাকাত দিতে পারবেন, ফুপুকে দিতে পারবেন, খালাকে দিতে পারবেন, মামাকে দিতে পারবেন, সবাইকে দিতে পারবেন, কিন্তু আপনি আপনার দাদাকে জাকাত দিতে পারবেন না, আপনি আপনার বাপকে জাকাত দিতে পারবেন না, আপনি আপনার দাদিরে জাকাত দিতে পারবেন না, আপনি আপনার স্ত্রীকে জাকাত দিতে পারবেন না। যদি সৎ দাদি হয় জাকাত দিতে পারবেন, এছাড়া জাকাত দেওয়া যাবে না। আহলে বাইতের পরিবার যারা, নবী পরিবারের অন্তর্ভুক্ত পরিবার যারা, ওনাদেরকে জাকাত দেওয়া যাবে না। সাইয়্যেদ বংশীয় ওনাদেরকে জাকাত দেওয়া যাবে না। যেই লোক নিজে জাকাত দেয় ওনাকে জাকাত দেওয়া যাবে না। যেমন ধরুন আমাকে কেউ একটা এসে একটা লুঙ্গি দিল যে হুজুর এটা আপনার জন্য আনছি, জাকাতের টাকায় লুঙ্গি এনে উনি আমাকে দিল যে হুজুর এটা আপনাকে আনছি, আপনার জন্য এটা হাদিয়া, কিন্তু উদ্দেশ্য হচ্ছে জাকাতের টাকা দিয়ে এনে তিনি আমাকে দিলেন, এটা জায়েজ হবে না। যিনি জাকাত নিজে দেন উনি জাকাত খেতে পারবে না। স্বামী তার স্ত্রীকে জাকাত দিতে পারবে না, স্ত্রী তার স্বামীকে জাকাত দিতে পারবে না, সন্তান তার বাপকে জাকাত দিতে পারবে না, বাপ তার সন্তানকে জাকাত দিতে পারবে না, দাদা দাদিকে জাকাত দিতে পারবেন না, এমনকি নানা নানিকে জাকাত দেওয়া যাবে না। কারণ এরা আসল এবং ফারা, আপনার মূল যারা, বাপের দিক থেকে মূল, মায়ের দিক থেকে মূল, এদেরকে আপনি জাকাত দিবেন না। অন্য সবাইকে আপনি জাকাতের টাকা দিতে পারবেন। জাকাতের ক্ষেত্রে আমরা নিকটতম যারা আছে, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদেরকে আগে আমরা প্রায়োরিটি দিব। আল আকরাব ফাল আকরাব, নিকটতম আত্মীয় স্বজনদেরকে দেওয়ার পরও আপনার টাকা আছে, তখন আপনি এতিমদেরকে দিবেন, অভাবীদেরকে দিবেন। এক্ষেত্রে আরো একটা বিষয় বলে রাখা দরকার, লা ইয়াসআলুনা নাসা ইলহাফা, যারা মানুষের কাছে হাত পাততে পারে না, অভাবের তাড়নায় কষ্ট করে। আমি এমনও দেখেছি অনেক অভাবী না খেয়ে থাকে, না খেয়ে রোজা রাখে, কারো কাছে চাইতে পারে না। এমন লোকদেরকে আপনি জাকাতের টাকা দিয়ে ইফতারিও কিনে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। জাকাতের টাকা তাদেরকে আপনি দেন যারা চাইতে পারে না। এমন অনেক আলেম আছে, বেতন একেবারেই নিতান্ত কম, চলতে অনেক কষ্ট হয়, ব্যক্তিত্বের কারণে কারো কাছে বলতে পারে না, তাদের হাতে আপনি জাকাতের টাকাটা না বলে হাদিয়া বলে আপনি দেন, যেটা আপনাকে দিলাম।
এইভাবে করে সমাজের বঞ্চিত অনেক মানুষ, অন্তত জাকাত দিয়ে আপনি তাদের পাশে দাঁড়ান। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।